ছি, দর্শন ভাইয়া এটা বলেছে?
হ্যাঁ, ছি, এর কি হলো?
ছি, নয়তো কি, আমার তো মনে হচ্ছে তোকে রুম ডেটে নিতে চাই।
থাপ্পড় খাবি, ও এমন না।
এই কথার মানে তো এটাই দাঁড়ায়, সমবান মানে কি?
দুজনেই কিছুক্ষণ চুপ থাকলো। দুজনের মধ্যে নীরবতা। অর্ষা নীরবতা ভেঙে সন্দেহ আর ভয় নিয়ে বলল,
আসলে কি দর্শন তাই চাইছে?
প্রিয়া কনফিউজড হয়ে বলল,
জানি না।
ভোরের ঘুম অন্য সময়ের চেয়ে শীতল, আরামদায়ক ও নেশালো। প্রিয়া সেই নেশায় ডুবে আছে। গভীর ঘুম যখন আচ্ছন্ন তখন কারো হিংসে হলো। ওর স্বাদের ঘুমের 12টা বাজিয়ে দিল ফোনে কল। খান খান হয়ে যাওয়া ঘুমের জন্য ভীষণ কান্না পেল। কল ধরবে না ভেবে বালিশে মুখ গুজল, কিন্তু আবারও রিং বাজলো। ঘুম ঘুম চোখে বাধ্য হয়ে মোবাইলটা হাতে কাছে আনে প্রিয়া। কল রিসিভ করে চোখ বন্ধ করেই বলল,
হ্যালো।
হ্যালো প্রিয়ু।
প্রিয়া চোখ মেলল। মোবাইলের স্ক্রিনে অর্ষার নাম্বার দেখে বিড়বিড় করে বলল,
এই মেয়ে জীবনটা জ্বালিয়ে খেলো, রাত দুপুরে কোন ভূত চেপেছে আল্লাহ মালুম।
তারপর সময় দেখলো ভোর 5টা বাজে। ওর কণ্ঠ অনেক স্বাভাবিক, নিশ্চয়ই অনেকক্ষণ ধরে জেগে আছে।
এই, তুই কি সারা রাত ঘুমোসনি?
না, রিচার্জ করছিলাম।
প্রিয়া খানিকটা অবাক হয়ে বলল,
ঘুম বাদ দিয়ে কি রিচার্জ করছিলি?
অর্ষা কিছুটা আমতা আমতা করছিল।
ওই আসলে দর্শন গতকাল কি বলেছিল?
রেজাল্ট
পেয়েছি মেবি।
মেবি।
হ্যাঁ মেবি, কজ তুই আমার মাথায় উল্টো পাল্টা জিনিস ঢুকিয়ে দিয়েছিস, তাই মেবিতে আটকে আছে। এখন আসল কথা শোন, আমাকে কলেজ ছুটির পর 2 ঘন্টা সময় দিবি।
প্রিয়া চোখ বড় বড় করে বলল,
এটাই বলার জন্য কল দিয়েছিস?
হ্যাঁ।
প্রিয়ার মেজাজ তুঙ্গে, দাঁতে দাঁত চেপে বলল,
খুব ভালো করেছিস, মরে যাচ্ছিলি তো, তাই কল করে আমার কাছ থেকে অক্সিজেন সাপ্লাই নিলি, তাই না? কুত্তি, কলেজে গিয়ে বলা যেত না এত ভোরবেলায় কল করেছিস কেন? ফোন রাখ।
প্রিয়া ঝাড়ি মেরে কল কেটে দিল। অর্ষা বোকা বোকা মুখ করে বসে রইল। যাক গিয়ে এখন একটু ঘুমানো যাক। অর্ষা ধপ করে বিছানায় শুয়ে পড়ল, কিন্তু উত্তেজনায় ঘুম আসছে না। আজ দর্শনের জন্মদিন, সন্ধ্যায় ওদের বাড়িতে যাবে, নিজেকে কিভাবে সাজাবে এইগুলোই শুধু মাথায় ঘুরপাক খাচ্ছে। এসব ভাবতে ভাবতে চোখের পাতায় ঘুম চলে এলো। সকালে আকস্মিক ঘুম ভাঙতেই অর্ষা লাফিয়ে ওঠে। বিছানায় কয়েক সেকেন্ড চুপ করে বসে থাকে। বড় দেওয়াল ঘড়ির দিকে চোখ যেতেই বিছানা থেকে এক প্রকার দৌড়ে নামে। দ্রুত রেডি হয়ে নিল। আজ দর্শনের জন্মদিন, লেট করা চলে? তবুও লেট হয়ে গেল। দর্শন নিশ্চয়ই গাল ফুলিয়ে রেখেছে।
অর্ষা দ্রুত কলেজে গেল। বেল পড়ে গেছে, ক্লাসে সম্ভবত টিচারও চলে গেছে। দর্শনকে 18তম জন্মদিনের শুভেচ্ছা জানানোই হলো না। কত কষ্ট করে রাত জেগে ইউটিউব দেখে কার্ড বানিয়েছে। অর্ষা কার্ডের দিকে চেয়ে মন খারাপ করল। এত আশা করে বানিয়েছে। বাধ্য হয়ে নিজের ক্লাসে চলে গেল। স্যার চলে গেছে, অনুমতি নিয়ে ক্লাসে গিয়ে বসলো। মনে হচ্ছে সময় আর যাচ্ছেই না। বারবার ঘড়িতে সময় দেখছে। স্যারের পড়ানোর ঠিক আগ্রহ নেই, তা কোনো কালেই ছিল না, তবে আজ একটু বেশিই নেই। ক্লাস শেষ হতেই দৌড়ে দর্শনের ক্লাসে যায়, কিন্তু লাভ হলো না, পরের ক্লাসের স্যার চলে গেছেন। অর্ষা হতাশা আর রাগ নিয়ে ফিরে এলো। পুরো দিনটাই এভাবে গেল, দর্শনের সাথে কথা বলার সুযোগই হয়নি। দর্শনকেও তৎপর হতে দেখা যায়নি। মনে হয় না ও দেখা করতে চায়। নিচ থেকে তো আসতে পারতো, কিন্তু আসেনি, হয়তো রাগ করে আছে। একদম ছুটির পর দর্শনের দেখা পেল, কিন্তু পার্সোনালি কথা বলা হয়নি। ওর বন্ধুরা ওকে ঘিরেছিল, বার্থডে বয় বলে কথা। তার উপর প্রিয়া পাগল করে ফেলছিল। ওর বাসায় যাওয়ার তাড়া আছে, এক্ষুনি যদি ওর সাথে না যায় তবে সময় দিতে পারবে না। সব মিলিয়ে অর্ষা পড়েছিল বিপাকে। দর্শনকে ছোট্ট করে একটা বার্তা পাঠিয়ে চলে যায় প্রিয়ার সাথে। সন্ধ্যা 7টা, দর্শনের বাড়িতে পার্টি চলছে। পার্টিতে শুধু ওর কাজিন, পাড়ার বন্ধু আর কলেজের বন্ধুরাই। ওর বাবা মা বোন ছাড়া অন্য কোনো আত্মীয় এলাও নেই এই পার্টিতে। আত্মীয়দের মধ্যে শুধু সমবয়সী কাজিনরাই থাকছে। দর্শন বাইরে কোথাও পার্টি রাখেনি বাবা মার জন্য। তারা দুজনেই ডক্টর, ব্যস্ত মানুষ, এত সময় করে উঠতে পারবে না, তাই বাড়িতেই অ্যারেঞ্জ করেছে সব। দিশা দু চারজন বন্ধু এসেছে, ও ওদের নিয়েই ব্যস্ত। অর্পা আজ খুব সুন্দর করে সেজেছে। রুশান রসিয়ে রসিয়ে ওর রূপের প্রশংসা করছে। দর্শন কালো রঙের স্যুট, কালো শু পরেছে। ফর্মাল লুকে বেশ হ্যান্ডসাম লাগছে। ও কয়েকবার অর্ষাকে কল করেছে, কিন্তু অর্ষা কল রিসিভই করছিল না। শেষবার কল রিসিভ করে বলেছে লেট হবে পৌঁছাতে। দর্শন বেশ অভিমান হয়েছে। একটা চেয়ার টেনে বসে আছে চুপচাপ। অর্ষার প্রতি রেগে আছে। মনে মনে বলছে কলেজেও লেট করে এসেছে, কাছে গিয়ে একবারও উইশ করেনি, ভালো করে কথাও বলেনি, যাওয়ার সময় টেক্সট করে চলে যাওয়ার কথা জানিয়েছে। আজকে ওর জন্য এত স্পেশাল একটা ডে, কিন্তু অর্ষা তার কোনো মূল্যই দিল না। ভালোবাসার মানুষের কি উচিত ছিল না দিনটা আরো স্পেশাল করার? পার্টিতে আসতে লেট হবে, আসার কি দরকার ছিল, না আসতো। দর্শন এসব ভাবতে ভাবতে গাল ফুলিয়ে বসে আছে। অর্ষা আর প্রিয়া দর্শনের ফ্ল্যাটের সামনে। দরজা খোলা রাখা, তবুও ভেতরে ঢুকতে অস্বস্তি আর লজ্জা লাগছে। প্রিয়া বারবার ধাক্কাচ্ছে আর ফিসফিস করে বলছে।
চল, তুই না গেলে আমি যাব কি করে?
আমার অস্বস্তি লাগছে।
প্রিয়া পড়েছে মুশকিলে। অর্ষা এত অস্বস্তির কারণ ওর অজানা নেই, তাই ও নিজেই আগে ঢুকে পড়ল। ভেতরে আসার সময় অর্ষার হাত শক্ত করে ধরেছিল।
রুশানের অর্পার সাথে গল্প করতে করতে হঠাৎ দরজার দিকে চোখ গেল। অর্পাকে আলতোভাবে ধাক্কা মেরে ওকে দেখিয়ে বলল।
এই মেয়ে আবার কে? চেনা চেনা লাগছে, দেখো তো আমাদের ফ্রেন্ড সার্কেলের কেউ কিনা।
অর্পা দরজার দিকে তাকালো। অর্ষাকে দেখে বসা থেকে দাঁড়িয়ে গেল।
মাশাল্লাহ।
ওর মুখে মাশাল্লাহ আর চোখে বিস্ময় দেখে রুশান ভড়কে গেল। তারপর আবারও অর্ষার দিকে তাকালো। ও নিজেও দাঁড়িয়ে গেল।
ও অর্ষা, ওকে কত সুন্দর লাগছে দেখেছো?
রুশান ভালো করে দেখে বলল।
তাই তো, অর্ষাই তো।
অর্পা উৎফুল্ল হয়ে বলল।
দর্শন ওকে দেখলে কি রিয়েকশন দেবে তাই ভাবছি।
তুমি মেয়ে হয়ে যখন এত দাবাদাবি করছো, সেখানে তো দর্শন বেহুশ হয়ে যাবে। ওর হুঁশে থাকা জরুরি। ও বেহুশ হলে সবাইকে পার্টি রেখে হাসপাতালে দৌড়াতে হবে, কিন্তু আমার হাত তাতে মুড নেই। আমি এখন পার্টি মুডে আছি।
অর্পা কুনু দিয়ে ওকে মেরে বলল।
ওর বাবা মা ডাক্তার, সমস্যা নেই, তুমি বকবক বন্ধ করে চুপ করে দাঁড়াও। আমি দর্শনের রিয়েকশন দেখতে চাই, আর তুমি মোবাইল নিয়ে রেডি থেকো, ওর রিয়েকশন ভিডিও করা চাই।
ওকে মহারানী।
অর্পা দর্শনের পেছনে গিয়ে দাঁড়ালো। অর্ষা এক জায়গায় দাঁড়িয়ে দর্শনকে খুঁজছে। ওকে একবার দেখে দর্শনের কাঁধে হাত রেখে বলল।
দর্শন।
দর্শন ওর কাজিনের সাথে কথা বলছিল। অর্পার ডাকে পেছনে ঘুরে চোখের ইশারায় কি বলল। অর্পাও চোখ দিয়ে ইশারা করে অর্ষাকে দেখালো। দর্শন মুগ্ধ হয়ে অর্ষাকে দেখছে। ওর চোখের পলক পড়ছে না। মুখের বিস্ময়টা এখন ঠোঁটের কোণে হাসিতে পরিণত হয়েছে। চোখ বিস্ময়ে চকচক করছে। অর্ষা এতটা মুগ্ধ করবে সেটা ভাবতেই পারেনি। ওর চোখে মুখে মুগ্ধতা জড়ানো আভা ছড়িয়ে পড়েছে। অর্ষা ঘরোয়া পার্টির জন্য মানানসই সিম্পল ডিজাইনের সিম্পল লেহেঙ্গা পরেছে, সাথে রাতের উপযোগী হালকা মেকআপ। লেহেঙ্গাটার সাথে ম্যাচ করে জুয়েলারি, বাম হাতে ওর দেওয়া ব্রেসলেট, ঠোঁটে ম্যাচিং লিপস্টিক, খোলা চুল, পায়ে হাই হিল, সাথে মুখে উপচে পড়া লাজুক আভা। অর্ষার চোখে চোখ পড়ল ওর। অর্ষা এতক্ষণ ওকেই খুঁজলেও এখন কাছে যেতে লজ্জা লাগছে। দর্শনের দৃষ্টি দেখে আরো লজ্জা লাগছে, তাই ঠায় দাঁড়িয়ে রইল। অর্পা দর্শনকে ঠেলে অর্ষার কাছে নিয়ে গেল। এহেন ঠেলাঠেলির কারণে দর্শন নিজেও লজ্জা পেয়ে গেল। অর্ষা চোখ তুলে তাকাতেই পারছে না। অর্পা ওদের সামনে থেকে চলে গেল। দর্শন আশেপাশে তাকালো। বাবা মা এখনো আসেনি, তাই অর্ষার সাথে টেনশন ফ্রি কথা বলতে পারে। দর্শন আচ্ছন্ন করা কণ্ঠে বলল।
এত সৌন্দর্য কোথায় লুকিয়ে রেখেছিলে বলো তো? ভারী অন্যায় করেছো কিন্তু।
অর্ষা চোখ তুলে ওর দিকে তাকালো। লজ্জার অস্বস্তি নিয়ে বলল।
আমার খুব লজ্জা লাগছে, আমি কখন এমন ভাবে।
দর্শন মৃদু হেসে বলল।
এইভাবে নিজেকে সাজাবে, ভালো লাগবে।
অর্ষা চুপচাপ দাঁড়িয়ে আছে। দর্শন ওকে আর অস্বস্তিতে ফেলতে চাইছে না।
এসো, এসে বসো, প্রিয়াকে ডাকো।
অর্ষা প্রিয়াকে ডাকলো। ওরা দুজন এক জায়গায় গিয়ে বসলো।
দর্শন দূর থেকে বারবার অর্ষাকে দেখছে। অর্ষার এই লাবণ্য রূপ ফুরিয়ে যাওয়া নয়, যত দেখে ততই মোহিত হয়। অর্ষা এখন অনেকটা ইজি ফিল করছে। দর্শন অর্ষার সামনে গিয়ে ফিসফিস করে বলল।
It's okay.
Orsha মৃদু হেসে বলল। অর্পা, অর্ষা, প্রিয়া একসাথে বসে গল্প করছে। দর্শনের বাবা মা এসে পড়েছেন। অর্ষা ওদের দিকে মনে মনে বলছে, হবু শাশুড় শ্বশুর শাশুড়ি আমার। তারপর নিজ মনেই লজ্জা পাচ্ছে। কেক কাটার জন্য সবাইকে ডাকা হলো। দর্শনের কেক কাটাকাটি বাচ্চাদের মতোই মনে হচ্ছে। ওর কি এখন কেক কাটার বয়স? কিন্তু মায়ের জোড়াজুড়িতে বাধ্য হয়েছে কেক অর্ডার করতে। দর্শন ইশারায় অর্ষাকে ডাকলো। সাথে দাঁড় করাতে না পারলেও পেছনে ঠিক দাঁড়িয়ে ঘাড়ের উপর অর্ষা। কেক কাটা শেষ করে মাকে খাইয়ে দিল, বলল।
এনাফ মা, আমি আর কেক নিয়ে আদিক্ষেতা করতে পারবো না, প্লিজ।
দর্শনের মমতাময়ী মা হেসে ফেলল। ছেলের বেশ জব্দ হয়েছে। তিনি কেক সরিয়ে ফেললেন। তারপর সবাইকে খাবার সার্ভ করা হলো। অর্ষা দর্শনকে আলাদাভাবে কথা বলার জন্য খুঁজছে। ওর জন্য একটা গিফট এনেছে, সেটা দিতে চায়। খাওয়া শেষ করে সবাই যে যার মতো পার্টি এনজয় করছে। অর্ষা দর্শনকে মেসেজ করে জানালো।
বাবা আমাকে নিতে আসবে, আমি চলে যাব। তোমার জন্য কিছু এনেছি, আলাদা করে দিতে চাই।
দর্শন মেসেজ দেখে মাত্রই ওর বেডরুম দেখালো। অর্ষা ওর বেডরুমে চলে গেল। ওর বেডরুমে গিয়ে অর্ষা চারিদিকে হা করে চেয়ে আছে। একটা ছেলের রুমের সব কিছু এত গোছানো সাজানো, সেখানে ও মেয়ে হয়ে রুমের নাজেহাল অবস্থা করে রাখে। ঘর তো নয়, আফ্রিকার গভীর জঙ্গল। দর্শন দেখলে শিওর ছি ছি করবে। এসব ভাবতে ভাবতে দর্শন চলে এসেছে। দরজায় পাহারায় রুশানকে দাঁড় করিয়ে রেখেছে।
তোমার উপর আজ আমি অনেক রেগেছিলাম, তুমি আমাকে আজ পাত্তাই দাওনি, কিন্তু এখন এই মুহূর্তে তোমার উপর আমার একটুও রাগ নেই। জানো তো, সবসময় আমি তোমাকে এইভাবে দেখতে চাইতাম, কিন্তু বলতে পারতাম না যদি রাগ করো সেই জন্য। আজ তোমাকে এইভাবে দেখে ভীষণ ভালো লাগছে।
অর্ষা আবারও অস্বস্তি লাগছে। এত লজ্জা জীবনেও পায়নি। মনে হচ্ছে মরেই যাবে আজ লজ্জায়। অর্ষা একটা বক্স রাখলো ওর বিছানার উপর। তারপরে একটা কার্ড বের করে দর্শনকে দিয়ে বলল।
সারা রাত জেগে এটা করেছি, কেমন হয়েছে?
দর্শন কার্ডটা খুলল। অর্ষা যে এত সৃজনশীল গুণ আছে জানা ছিল না। দর্শন অর্ষার হাত ধরে বলল।
বলবো?
অর্ষার হাত কাঁপছে। এর আগেও হাত ধরেছে, কিন্তু আজ কেমন শিহরিত হচ্ছে। অর্ষা চোখের পলক ফেলল। দর্শন আচমকাই ওর হাতের পাতার উপর ঠোঁট ছোঁয়ালো। অর্ষা আরও কেঁপে উঠল। সারা শরীর কাঁপছে, বুকে হাত দুটি পেটাচ্ছে, মনে হচ্ছে নিঃশ্বাস নিতে পারছে না।
এখানে থাকলে মারা যাবে, আর এক মুহূর্ত এখানে থেকে যাবে না। কেমন অনুভূতি!
এই মেয়ে, ফাজলামো পেয়েছো? তুমি যার সাথে বলবে তার সাথে গিয়ে আমার ঢ্যাং ঢ্যাং করে নাচতে হবে? আমি কার সাথে নাচবো, কি গানে নাচবো সেটা অবশ্যই আমার চয়েস হবে, তোমার নয়। ম্যানেজমেন্টের দায়িত্ব পেয়েছো বলে মাথা কিনে নাওনি। আমি ওর সাথে নাচ করব না।
অর্ষা আলিশার উপর প্রচণ্ড খেপেছে। গড়গড় করে কথাগুলো রাগ নিয়ে বলল। আলিশা ওর কথা গায়ে না মেখে হাই বেঞ্চের উপর বসে don't care ভাব নিয়ে বলল।
As your wish. না নাচ করলে নেই। শুধু শুধু আমাদের টাইম ওয়েস্ট করো না। তোমার সাথে ফালতু বকা ছাড়াও আমাদের আরো অনেক কাজ আছে, সো প্লিজ লিভ।
আলিশা দরজা দেখালো। অর্ষা রাগে গজগজ করছে, অপমান সহ্য করতে পারছে না। ওকে হেনস্থা করার জন্য আলিশা উঠে পড়ে লেগেছে তা বুঝতে বাকি নেই। ও নাক কুঁচকে বলল।
এসব করে কি পাবে? দর্শনকে? দর্শনের ছায়া মারতেও পারবে না। আমি দিব না। যদি এগুলো করে মনকে শান্তি দিতে পারো দেন নো প্রবলেম। তোমার মানসিক শান্তির প্রয়োজন। আমার প্রতি ক্ষোভ মিটিয়ে যদি কিঞ্চিত।
আলিশা ওর কথা শুনে স্থির থাকতে পারল না। সমস্ত ক্ষোভ মেটানোর জন্য বেঞ্চ থেকে নেমে এক লাথি দিল বেঞ্চে। তারপর চোখের রক্তিম হয়ে এনে বলল।
খুব বার বেড়েছ, লিমিট ক্রস করো না। কার মানসিক শান্তির প্রয়োজন হবে সেটা না হয় কিছুদিন পরেই টের পাবে।
কেন সীমানা অতিক্রম করার দায়িত্ব কি তুমি একা নিয়েছো? আমার সাথে একদম লাগতে আসবে না, তাহলে সীমানা কি বুঝিয়ে দিব।
অর্ষা ধুম করে দরজার শব্দ করে বের হয়ে গেল। আলিশা ওর যাওয়ার দিকে চেয়ে রাগে ফুঁসছে।
বড্ড উঠছিস না, উঠতে থাক।
অর্ষা ভেবে চিনতে ম্যামের সাথে কথা বলতে গেল। ওর মতামত শুনে ম্যাম জানালো।
এখন আর কিছুই সম্ভব না অর্ষা। তুমি যদি আরো আগে বলতে তাহলে কিছু করতে পারতাম। সব ফিক্সড হয়ে গেছে, সবাই তার পার্টনারের সাথে নাচ তৈরি করে ফেলছে, এখন একদমই সম্ভব না।
অর্ষা রিকোয়েস্ট করে বলল।
ম্যাম প্লিজ একটু দেখুন না, আমি তো আজকেই জানতে পারলাম কে আমার পার্টনার।
কলেজ মিস দিয়েছো কেন? একটা প্রোগ্রামে অংশ নিচ্ছ, তোমার কি উচিত ছিল না রেগুলার আসা? এখন যদি একজনকে চেঞ্জ করতে চাই তাহলে সব এলোমেলো হয়ে যাবে। তুমি কলেজে মিস না দিলে সব পারফেক্ট পেতে। সরি, তুমি অ্যাডজাস্ট করে নাও।
অর্ষা কিছুই বলার থাকলো না। দর্শনের সাথে রাগ করে কলেজে না আসা, তারপর ওর জন্মদিন নিয়ে এত মেতেছিল যে দিকটা তাল গোল পাকিয়ে গেছে। মেজাজের 12টা বেজে গেছে। বিরক্ত লাগছে খুব। কি করবে বুঝতে পারছে না। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষার রুটিন দিয়েছে নোটিশ বোর্ডে। দর্শন রুটিন মোবাইলে পিকচার তুলে নিল। সামনে পরীক্ষা, সিলেবাস পুনরায় শেষ করতে হবে, ভালো করে প্রস্তুতি নিতে হবে, পড়াশোনায় মনোযোগী হতে হবে, এসব ভাবতে লাগলো। রুটিনের দিকে চোখ বুলিয়ে নিল। প্রথম কোন সাবজেক্ট সেটা দেখলো। প্রথমে বাংলা প্রথম পত্র।
কি খবর দর্শন?
দর্শন চোখ তুলে চেয়ে দেখলো জুবাইর দাঁড়িয়ে। মনে হচ্ছে কিছু বলতে এসেছে। ওর ঠোঁটের কোণে রহস্যময় হাসি। দর্শন ওকে কয়েক সেকেন্ড পর্যবেক্ষণ করে বলল।
ভালো। হঠাৎ?
ও হ্যাঁ, হঠাৎই। তুমি কি জানো তোমার গার্লফ্রেন্ডের ডান্স পার্টনারকে?
দর্শন চোখের মনি এদিক সেদিক করে গম্ভীর গলায় বলল।
কেন, জানা কি জরুরি?
না, তবে জিজ্ঞেস করলাম আর কি। জিজ্ঞেস করার কারণ হচ্ছে ওর ডান্স পার্টনার আমি।
জুবায়ের অদ্ভুত হাসি দিল। এই হাসির মানে দর্শন বের করতে পারল না। এভাবে কেন হাসল? তার চেয়ে বড় কথা, এই অসভ্যের সাথে অর্ষা ডান্স কেন করবে? অর্ষা কি পাগল হয়েছে? জানে না ও কেমন ছেলে? অর্ষা কেন ওকে জানায়নি এটা ভেবেই দর্শন প্রচন্ড রাগ হচ্ছে।
বিশ্রীভাবে হাসিস কেন? এই হাসির মানেটা কি?
বিশ্রীভাবে? আচ্ছা, তেমন কিছুই না, আমার সৌভাগ্য দেখে হাসলাম।
কিসের সৌভাগ্য?
জুবায়ের আবারও হাসল।
বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে ডান্স করার সৌভাগ্য।
জুবায়ের চোখে কিছু একটা ইঙ্গিত পড়ছিল। দর্শন আর নিজেকে কন্ট্রোল করতে পারল না। এতক্ষণ দাঁতে দাঁত চেপে হাত মুঠো করে সব সহ্য করেছে, আর পারছে না।
এত বড় সাহস তোর, অর্ষাকে নিয়ে বাজে কথা বলছিস, বাজে ইঙ্গিত দিচ্ছিস, জানোয়ার!
দর্শন চেঁচাতে লাগলো। জুবায়ের পরিস্থিতি ঠান্ডাভাবে সামলে নেওয়ার চেষ্টা করছে। ও চায় না কারোর সামনে নিজের ইমেজ খারাপ হোক, যা হওয়ার দর্শনের সাথে হোক। জুবায়ের চারিদিকে তাকালো, ঝামেলা দেখে মানুষের আনাগোনা বাড়তে শুরু করেছে।
দোস্ত, তুই ভুল বুঝছিস। আমি কি করেছি বল? আমি বাজে কথা কখন বললাম?
একদম অভিনয় করবি না। তুই কি মনে করছিস আমি কিছু বুঝি না? অনেকক্ষণ ধরে বাজে ইঙ্গিত দিচ্ছিলি, চুপচাপ সহ্য করে গেছি। বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে নাচবি না?
দর্শন আরও একটা ঘুষি মারল। ভিড় জমে গেছে। জুবায়ের আর সহ্য করবে না। দুবার মার খাওয়ার পর একবার মার দেওয়া তো চলেই। জুবায়ের পাল্টা ঘুষি মারল দর্শনকে। দুজনের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে গেল। দুটি পক্ষ ওদের ছাড়িয়ে দুদিকে নিল। রুশান, তামিম আর রাতুল খবর পেয়ে দৌড়ে এলো। দর্শন চুপ এলোমেলো, শার্টের একটা বোতাম খোলা, চশমা হাতে, চোখের রক্তিম আভা। দর্শন এলোমেলো চুলগুলো ঠিক করতে করতে বন্ধুদের পাশ কাটিয়ে অর্ষাকে খুঁজতে চলে গেল। ওর বন্ধুরা ওকে দেখে ভীষণ অবাক হচ্ছে। এই দর্শনকে ওরা চেনেই না। দর্শন যেখানে কোনোদিন কোনো তর্কে জড়ায়নি, সে আজ হাতাহাতি করছে। ওরা ভীষণ ভয়ে আছে। প্রিন্সিপাল পর্যন্ত ঘটনা চলে গেলে জ্বর অনেক দূর করাবে, দর্শনের ইমেজও খারাপ হবে। দর্শন অর্ষাকে ওর ক্লাসের সামনে দেখতে পেল। ও প্রিয়ার সাথে কিছু নিয়ে কথা বলছে। ওকে ভীষণ চিন্তিত লাগছে, মনে হচ্ছে কোনো সমস্যায় আছে। অর্ষা ঠোঁট কামড়ে ধরে স্থির দৃষ্টিতে চেয়ে আছে। প্রিয়া যা বলছে তা মনোযোগ দিয়ে শুনছে। এসব দর্শন কেয়ার না করে ওর সামনে গিয়ে সরাসরি প্রশ্ন করলো।
অর্ষা, তুমি জুবাইরের সাথে ড্যান্স করেছো?
অর্ষা দর্শনের দিকে চেয়ে কিছুটা আঁতকে উঠল। ওকে দেখে অস্থির লাগছে, কপাল বেয়ে ঘাম পড়ছে, মুখটাও কেমন লাগছে।
অর্ষার কাছ থেকে উত্তর না পেয়ে দর্শন খুব রেগে গেল। শক্ত গলায় বলল,
আমি কিছু জিজ্ঞেস করছি, আজ আমি
অর্ষা বুঝতে পারছে না কি উত্তর দেবে, কারণ নিজেও জানে না কি করবে। কিছুক্ষণ আগেই জেনেছে জুবাইয়ের সাথে ডান্স করবে। ম্যামের সাথে কথা বলেও লাভ হয়নি। এখনো সিদ্ধান্ত নেয়নি কি করবে। এখন দর্শনকে কি বলবে? দর্শন নিশ্চয়ই কোথাও থেকে জেনে এসেছে। অর্ষা আমতা আমতা করে বলল,
কিছুক্ষণ আগেই জেনেছি ওর সাথে আমার পারফরমেন্স করতে হবে।
দর্শন উত্তর পাওয়ার সাথে সাথেই বলল।
করবে না ওর সাথে তুমি কোনো রকম পারফরমেন্স করবে না। তুমি জানো না ওকে? জেনেও কি করে এখনো বলিষ্ঠ কণ্ঠে বলতে পারছো যে না ডান্স করবে না? হ্যাঁ, আমতা আমতা করছো।
আমি ম্যামের সাথে কথা বলেছি, কিন্তু তিনি জানলেন এখন কিছুই করা সম্ভব না, তাই ভাবছি কি করব।
দর্শনের কপালে রাগ ফুটে উঠেছে।
কি করবে মানে? ওর সাথে তুমি ড্যান্স করবে না, নাম কেটে দিয়ে আসবে।
নাক কেটে দিয়ে আসবো মানে কি? জুবাইরের সাথে তোমার সমস্যা কি? ডান্স করতে হলে একজন পার্টনার লাগবেই। তোমার ওকে পছন্দ না হলে তুমি আসো, তুমি পারফরমেন্স করো আমার সাথে।
এত কিছুর মাঝেও দর্শন ওর কথা শুনে শান্ত হয়ে গেল। দমে গেল কিঞ্চিত, বিড়বিড় করে বলল,
আমি নাচের নও জানি না।
কিন্তু হারলে তো চলবে না, তাই ওকে শুনিয়ে বলল।
তুমি জানো না সামনে আমার পরীক্ষা, আমার এসব ফালতু কাজে সময় নেই কোনো।
অর্ষা অটল থেকে বলল।
পারলে তো আমি যার সাথে ইচ্ছে নাচ করব, তুমি আসবে না এর মধ্যে, আমি তোমার কথা শুনতে বাধ্য নই।
দর্শন আবারও রেগে গেল। একটু আগে জুবাইর যা ইঙ্গিত দিয়েছে তাতে অর্ষাকে ওর হাতে কিছুতেই ছাড়া যাবে না। দর্শন শুধু বলল,
তাহলে শুনে রেখো, তুমি যদি ওর সাথে পারফরমেন্স করো তবে আমি তোমার সাথে ব্রেকআপ করবো, বলে রাখলাম।
অর্ষা আর একটাও কথা বলল না, ঘুরে সোজা হাঁটা ধরল। অর্ষা ওর কথা গায়ে মাখল না, আত্মবিশ্বাস নিয়ে পিছন থেকে চিৎকার করে বলল।
ব্রেকআপ করবে? ঠিক আছে, আমিও দেখে নিব। করো ব্রেকআপ।
প্রিয়া ওর কথা শুনে অবিশ্বাস্য চোখে চেয়ে রইল। ডান বাহু চেপে ধরে বলল,
পাগল হয়েছিস তুই? দর্শন ফাজলামো করছে না, ওকে সিরিয়াস লাগছে। মনে হচ্ছে কোথাও গন্ডগোল পাকিয়ে এসেছে। ব্রেকআপ, বুঝিস? যে ছেলের জন্য দিনরাত কেঁদে ভাসিয়েছিস, আজ তার সাথে ব্রেকআপ শব্দটা এত সহজে জুড়ে দিচ্ছিস? আমার কথা শোন, দর্শন যা বলে তাই কর।
দূর, লেকচার this না তো। দর্শন ভালোবাসার দাবিতে যা বলবে আমি তাই করব। ওর ভালোবাসার জন্য সব ছাড়তে পারি।
প্রিয়া যে বহুরূপী অর্ষাকে দেখছে ওর দিকে অবাক হয়ে চেয়ে আছে।
তাহলে এসব কি ছিল?
অর্ষা আলতো হাসলো, তারপর বলল,
ও যখন অধিকার দেখায় তখন আমার ভীষণ ভালো লাগে, আর ওকে জ্বালাতে তার চেয়ে বেশি ভালো লাগে।
প্রিয়ার মাথায় হাত।
হাই আল্লাহ, তোরে বুঝতে পারি না।
তোর বুঝে কাজ নেই, শুধু এটুকু বুঝে রাখ, গুরুত্ব পেতে ভালোবাসি, অবহেলা পেতে নয়। কারো লাইফের সেকেন্ড অপশন কখনোই হতে চাই না।
তোমার কাছ থেকে এমনটা একদমই আশা করিনি। তুমি কারো গায়ে হাত তুলেছ? How this possible? এর পেছনে কি কারণ রয়েছে দর্শন?
প্রিন্সিপাল স্যার দর্শনকে প্রশ্ন করল। দর্শন একবার জুবাইয়ের দিকে তাকালো, তারপর স্যারের দিকে চেয়ে বলল,
স্যার, আপনি আমাকে ভালো করেই চেনেন। আমি কখনো কোনো কলহ বিবাদ মারামারিতে জড়াইনি, কিন্তু ও আমাকে বাধ্য করেছে। নিজেকে কন্ট্রোল করতে পারিনি।
কি এমন হয়েছে যে তুমি নিজের রাগ কন্ট্রোল করতে পারোনি?
দর্শন আমতা আমতা করছে, কি করে বলবে বুঝতে পারছে না। প্রিন্সিপাল ওর নীরবতার কাঁচুমাচু মুখ দেখে বিরক্ত হলো।
চুপ করে আছো কেন দর্শন? জুবায়ের, তুমি বলো ঘটনাটা কি? ওকে কি বলেছ?
আমি এমন কিছু বলিনি স্যার যাতে ও আমার গায়ে হাত তুলবে।
দর্শনও অকপটে বলা মিথ্যে শুনে ভীষণ খেপে গেল। তাই বোধ হারিয়ে বলল,
কিছু বলিসনি? অর্ষাকে নিয়ে আজে বাজে ইঙ্গিত বলিসনি? হ্যাঁ?
এসব বলার পরই দর্শনের হুঁশ হলো। রাগের মাথায় অর্ষাকে এই ঘটনায় জড়িয়ে ফেলল। ওর নামটা এখানে না জড়ানো উচিত ছিল। জুবাইয়ের মুখ থমথমে। প্রিন্সিপাল স্যার জিজ্ঞেস করলেন,
অর্ষা কে?
দর্শন এখন আর চুপ থাকার উপায় নেই, তাই পরিচয় দিল অর্ষার।
নিশা হাসান।
ফার্স্ট ইয়ারের অর্ষা?
জি স্যার।
ওকে নিয়ে কি সমস্যা তোমাদের মধ্যে?
দর্শন আর জুবাইয়ের দুজনেই চুপ, কেউ উত্তর দিচ্ছে না। কি উত্তর দেবে? প্রিন্সিপাল স্যার ওদের মুখ দেখে জুবাইরকে প্রশ্ন করলো,
ও সত্যি বলছে অর্ষাকে নিয়ে আজে বাজে কথা বলেছ?
জি না স্যার, আমি অর্ষাকে নিয়ে আজে বাজে কথা বলিনি।
দর্শনের ইচ্ছে করছে ওর নখে একটা ঘুষি মারতে, কিন্তু নিরুপায়। স্যারের সামনে একদমই সম্ভব।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে। প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।